বই নিয়ে কথা হচ্ছিল। অন্নদা ঘোষাল হাত তুলে বললেন, ওরে বাবা, বই ভারী দরকারি জিনিস, বই ছাড়া ঘুমোতে পারি না আমি। অন্নদাবাবুর নাতি পলাশ সেখানে ছিল। কত বয়স হবে, তেরো কি চোদ্দ। সে হি হি করে হেসে উঠল দাদুর কথা শুনে। সামন্ত মশাই অবাক হলেন, একটু বিরক্ত, ছেলেটা অমন করে হাসে কেন? কিন্তু অন্নদাবাবুর কথা শুনে ভালো লাগে তাঁর। ভদ্রলোক বই ভালোবাসেন জেনে খুশি হয়েছিল তিনি। বই পড়ার পাট উঠে যাচ্ছে ক্রমশ। সামন্ত মশাইরা ছেলেবেলায় যেমন বই পাগল ছিলেন, এখন সেরকম দেখা যায় না। কেবল ছেলেরা কেন, বড়রাও বইটই ছেড়ে অন্যভাবে আনন্দ পেতে চাইছে। সে জায়গায় অন্নদাবাবুর এই বই প্রীতি।